উনি মাঝে মাঝে ফোন দেয়, কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো, বের হলেন কেন? আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন আপনার নেতা কর্মীও খুশি থাকতো, দেশটাও স্বাভাবিক থাকতো। কয়েক বছর পরে আপনার নেতা কর্মীর ফুলের মালা দিয়ে আপনাকে জেলখানা থেকে বের করতো। কিন্তু কে শোনে কার কথা, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্তরটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আল্লাহর আইন চালু করতে চায় না। ওরা বলে দেড় হাজার বছরের আইন, এগুলো ব্যাকডেট, এগুলো চলবে না। আমরা বলতেছি ব্যাকডেট না আপডেট, খালি একটা টেস্ট করে দেখো, টেস্ট। কথা কয় না। মনে রাখবেন, লন্ডন আমেরিকার তৈরি আইন আর ভারতের পানি পড়া দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কশ্চিন কালেও বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। এই দেশে চুরি, দুর্নীতি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, চাঁদাবাজি বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়া জমিনটা চলবে যেই দিন। একটা চোরের খালি বিচার করে দেখেন, এ সরকার, আপনিও টেস্ট করে দেখতে পারেন। কথা কয় না, রাগ করেন? হ্যাঁ, আজকে পথে ঘাটে ধর্ষণ কত ধরনের। একটা ধর্ষণকারী জেনাকারী নারী পুরুষকে আল্লাহর বিধান অনুযায়ী পাথর মেরে সংজ্ঞাসার করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন। ধর্ষণ করা দূরের কথা, ইফটিজিং করা দূরের কথা, যুবকদের স্বপ্ন দোষ বন্ধ হয়। কিন্তু কে শোনে কার কথা? সরিষায় তো ভূত। নেতা আল্লাহর আইন যে চালু করবে, ও চিন্তা করে আমি এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, প্রথমে তো আমার হাত কাটা যাবে। এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। এ কথা কন নাকি আপনারা? এত পরিমাণে দুর্নীতি করছে ভাই, তা হিসাব সারা। প্রধানমন্ত্রী থেকে শুরু করে চৌকিদার দাফাদার পর্যন্ত দুর্নীতি করে গেছে। প্রধানমন্ত্রী বলে আমি ছেলে মেয়ের জন্য কিচ্ছু করিনি। কিছু করেননি? হ্যাঁ, আপনার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক। জনগণ বোঝে না যে চাকর চাকরানির যদি এই অবস্থা হয়, মালিকের কি অবস্থা। হ্যাঁ, আমরা এতবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। আছে বড় বড় কথা বলতে, পালাবো না, হারাবো না। আছে আছে, পালিয়ে যায়নি।
রান্না করা ভাত খাওয়া ভাগ্যে জোটেনি। পঁয়তাল্লিশ মিনিট সময় পাইছিল। কথা কন, কার খেলা, কার ফয়সালা? আলেমদেরকে বিগত সরকারের পতন হওয়ার পিছনে একমাত্র কারণ নিরীহ আলেমদেরকে, নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করা, তাদেরকে লাঞ্ছিত করা। আলেমদেরকে লাঞ্ছিত করেছিল যারা, আজকে পুরো পৃথিবীর সামনে লাঞ্ছিত তারা। প্রধানমন্ত্রীর থেকে শুরু করে এমপি, মন্ত্রী, আমলা কামলা, নায়ক, গায়ক, শিক্ষক বলেন, এমনকি ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী পর্যন্ত পালিয়ে গেছে, মসজিদের হুজুরও পালিয়ে গেছে। এই কথা কন না কেন? এই চেয়ারটা দখল করেন তো, দখল করেন। তাছাড়া উনি চট করে ঢুকবে। উনি মাঝে মাঝে ফোন দেয়, কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো, বের হলেন কেন? আপনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, আপনার নেতা কর্মীও খুশি থাকতো, দেশটাও স্বাভাবিক থাকতো। কয়েক বছর পরে আপনার নেতা কর্মীর ফুলের মালা দিয়ে আপনাকে জেলখানা থেকে বের করতো। এভাবে চলে যায়, আপনি কাজটা ঠিক করেননি। আবার বলে আমি দেশে আসবো। হ্যাঁ, আমরাও বলি মহিলা মানুষ আর কতদিন বাইরে থাকবেন, আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী। কথা ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর। কখন বেশি অভিমান বেশি জানেন না? স্বামীর সাথে ঝগড়া লেগে দেখেন না কিভাবে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য মেয়ে মানুষ একবার শান্তির জায়গা পেলে জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। ষোলো বছর লাগছে ছাড়তে, আমরা ষোলো বছরে কথা বলতে পারিনি, ঘর জামাইয়ের মতো ছিলাম। এই জন্য ভাই যেই দলেরই হোক একটা পুরুষ চাই গো। কথা কন, এই যে বাংলাদেশে বিপদে পড়েছিল মানুষ, যেরকম বিপদে পড়লে দোয়া ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলাদেশ বিপদে পড়েছিল, ইউনুস সাহেব এসে হাল ধরছে। আমরা বলতেছি আগামীতে এরকম একটা পুরুষ দরকার, ঠিক আছে না? হ্যাঁ, চলেন বুঝে শুনে কাজ করা লাগবে বাজান। সামনের দিকে যাই, মনের মধ্যে অনেক দুঃখ জমা আছে। এই জন্য বাজান চুরি দুর্নীতি করে লুটা পুটে খায়া দেশের বারোটা বেজে দিয়েছে ওরা। তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপায় ওরা পালিয়ে গেছে।
কি কথা ভেজাল আছে? আমার কথা শুনে কি আপনারা রাগ করেন? আমার ভাইলা, তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আরো জোরে বলেন, আল্লাহর আইন একবার চালু করে দেন, দেন না ভাই, দেখেন চুরি বন্ধ হবে না মানে? আজকে চোর সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরে চুরি করে পারলে তখন ও সিসি ক্যামেরা ভিডিও হচ্ছে, ওই সিসি ক্যামেরাও চুরি করে নিয়ে যায়। চুরি বন্ধ হচ্ছে না। মসজিদের জুতার থেকে শুরু করে সব চুরি হয়। কি চুরি হয়নি কন? আপনার বইয়ের থ্রি পিস বাইরে রাখেন তো ওটা চুরি হয়। মসজিদের বাইরে আমারই তিন জোড়া জুতে চুরি হয়েছে আজ পর্যন্ত। চিন্তা করেন, আজ পর্যন্ত আমরা জুতে চুরি বন্ধ করতে পারি, আর রাষ্ট্রের এত বড় বড় খাদে খালি চুরি আর দুর্নীতি, চুরি আর দুর্নীতি। কিসের পুকুর চুরি, ওরা সাগর চুরি করে খায় ফেলে দিচ্ছে, জনগণ টেরই পায়নি। কথা কন। তাহলে এই জমিন আল্লাহর আইন চালু হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। সবকিছু দেখা শেষ, আগামীতে কোরআনের বাংলাদেশ আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, নবী আমার টেনশনে পড়ে গেলেন। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না। নবী তখন হাত মুখে না লাগায় হাঁটুর উপরে রাখা দিলেন। আমরা অনেকে মোনাজাত করি, অনেকে দোয়া করে এরকম দড়ি পাকায়। আগেকার দাদারা এরকম পাটের দড়ি পাকাইতো, কথা কয় না, কথা কয় না। অনেকে দোয়া করে আর পেশার মাপে আছে না, অনেকে চুপচাপ হাত এরকম ধরে থাকে, কেউ আবার হাতি তোলে না। হুজুর যখন মুনাজাত শেষ করে বলে আমিন, তখন বলে আমিন, হুজুর আজকের মুনাজাত শেষ হয়েছে। এরকম চালাক আছে না না? আমার ভাইয়েরা, জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না। সাহাবা ইকরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? নবী আমার এই কথা শোনার পরে সাহাবা ইকরামকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী তখন ডেকে বলে, আলী তুমি না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খায় একুশ কেজি, সাড়ে তিন মণ ওজনের তরবারি নিয়ে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাবে, বসে পারো? হযরত আলী বসে বললেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি তৃতীয়বার যখন বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী তখন দুইটা হাত বাড়া বলে, আলী রে আয় আয় আমার বুকের ভিতরে আয়। এ কথা বলে বিশ্ব নবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন। আর ডেকে বলে, আলী এত বড় বীর সামনে যাইতে চাস, তোর জানি কি মায়া দয়া নাই? হযরত আলী বলতেছে, নবী গো আমার ভিতরের ঈমান বলতেছে ওই আমর আপনার চেহারা দেখায় আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলুন আল্লাহু আকবার।
নবী আমার ডেকে বলে, আলী রে, খালি হাতে দোয়া করে লাভ হবে না, ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, নবী আমার বাড়িতে তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। নবী আমার ডেকে বলে, যাও তরবারিটা নিয়ে আসো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তরবারি আনে আনে দিলেন। তরবারি নিয়ে আসার পরে হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়। দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে যখন, এইবার আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি। আল্লাহু আকবার বলেন। কথা আছে ছোট মরিচের ঝাল বেশি। এইবার হযরত আলী দাগ টানতেছেন, দাগ টানা বোঝেন তো বাজান, একটা দোয়া পরে দাগ টানতেছেন। এই দোয়া পরে বাড়ির চতুর্দিকে ফু দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। বলেন আল্লাহু আকবার। হযরত আলী এবার দাগ টানতেছেন, দাগ টানা আগ টানা বোঝেন না? দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা আমর, তোদের সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যায়, এ আয় আয় খেলা হবে আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী যে কায়দায় ধমক দিয়েছে, ওর ভিতরে উনিশ বিশ শুরু হয়ে গেছে। কথা কয়, ওর ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পাই নাই, কিন্তু টের পায়ে যদি খালি মুখটা দিয়ে আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজে অনেক কিছু ঘটে। মুসলমান যদি একবার খালি নারাই তাকবীর আল্লাহু আকবার দিয়ে ময়দানে নামে, বাতিলেরা লুঙ্গি পরার টাইম পাবি না। লিল্লাহে তাকবীর। এই আওয়াজ অনেক বড় হাতিয়ার, আপনি জানেন? খালি আওয়াজ দেন, বাতিলের এমনি ভয় পাবে। কি পারবেন না? রেডি আছেন? আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাই কি বলবো আপনারা শুনবেন? হযরত আলী এবার আমরের সাথে কিভাবে লড়াই করে শুনবেন না? কারা কারা একটু হাত তোলেন তো বাজা। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। এ বাজান গো আমার, এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। ইমানদার দুইজনের একজনের নাম হলো নবী সুলাইমান, সুবহানাল্লাহ বলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। জিন, ইনসান, মানব, দানব সকলেই তার হুকুম মানতে বাধ্য ছিল। আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন একটা তখ্তের সিংহাসন দিয়েছিলেন। আমার ভাইয়েরা, বাতাসকে অর্ডার করা মাত্রই যেখানে ইচ্ছা পয়গাম্বার সেখানে বাতাস এই সিংহাসন উড়িয়ে নিয়ে যাইতো। বলুন সুবহানাল্লাহ। এখনো জাহাজ গাড়ি হাওয়াই চলে, ওগো কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়ায় চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। আল্লাহু আকবার। নবী সুলাইমানের রাজত্বের কাহিনী বা ঘটনা যদি আমি বলতে চাই দুই তিন ঘন্টা সময় লেগে যাবে, ওইদিকে আমার যাওয়ার সুযোগ নাই। আমার একটা মূল টার্গেট আছে, সেই জায়গায় আমাকে যেতে হবে। রাগ করেন? তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। দুই নাম্বার বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরাটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ বাদশা জুলকারনাইনকে দিয়েছিল। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পৃথিবীর ভূখণ্ডে এক নয় দুই নয় ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ষোলোশো বছর পাওয়ার রাজত্ব ক্ষমতা পাওয়ার পরে বাদশা জুলকারনাইন কখনো মানুষের প্রতি জুলুম করে নাই। সারাটা জীবন মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, আল্লাহর ভালোবাসায় কাটিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। ইয়াজুজ মাজুজের জন্য যে বিশাল প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন যেই বাদশা, কথা বোঝেন নাই, সেই বাদশার নাম বাদশা জুলকারনাইন। ওইদিকে ঘটনাগুলো বলতে গেলে লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। তাহলে দুইজন ইমানদার বাদশাকে আল্লাহ পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। এক নাম্বার নবী সুলাইমান আর দুই নাম্বার বাদশা জুলকারনাইন। আর দুইজন কাফিরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন জালেম বাদশা, যার নাম ছিল বাদশা বখতে নাসর। কি নাম? এই বাদশা বখতে নাসরের জামানায় আল্লাহ পাক তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই নবীর নাম হলো দানিয়াল। আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম তার উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, ও বানি ইসরাঈল উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না। তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, মানুষের বাড়িতে গোলামের কাজ করত, দাসত্বের জিন্দেগি ছিল। সেই দাসত্বের জিন্দেগি থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন। বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো। তিনি তো প্রশংসার একমাত্র মালিক। এখনো সময় আছে, তোমরা পরিবর্তন হয়ে যাও। গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, একমাত্র আল্লাহর ইবাদত করো। পয়গাম্বার তাদেরকে দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়। পয়গাম্বারের দাওয়াত শুনে ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছিল আমরা জানতে চাই না, আমরা তো এখন চাকর না, আমরা তো মুক্ত স্বাধীন, আমাদের টাকা পয়সা গাড়ি বাড়ি আমোদ প্রমোদ সুখ বিলাসিতার কোনো কিছুর অভাব নাই। বিদায় এক আল্লাহর ইবাদত করার সময় নাই। আল্লাহ নবী দানিয়েল সালাম সুন্দর করে দাওয়াত দেন, কোনো মতেই যখন তারা দাওয়াত গ্রহণ করে না, লম্বা ইতিহাস লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। আল্লাহ নবী দানিয়াল তখন ডেকে বলে, আমার বনি ইসরায়েল উম্মতেরা শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, আল্লাহ তাআলা তখন ওই কওমের উপরে, ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের গজব দিয়ে আযাব দিয়ে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। দেশের এদিক খেয়াল করেন, দেশের জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। আপনি যতদিন ভালো না হতে পারবেন ততদিন ভালো নেতা আশা করে কোনো লাভ নাই। কথা কন। আপনি এক নাম্বার নেতা এক নাম্বার, আপনি দুই নাম্বার নেতাও দুই নাম্বার, আপনি সিটার নেতা হবে বিশ্ব সিটার। সামনে যায় দেখেন আজ কি হয়, কি কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, ভয় পাচ্ছেন নাকি? আজকে তো অন্যরকম একটা মাঠ, এর মধ্যে অনেকে আবার ওঠা বসাও করতে পারে, দেখা যায় না। এখনো অনেক সময় আছে ভাই, এই যে নড়াচড়া কোনো, এই যুবক বসো বসো। যারা এই কুয়াশার মধ্যে অন্ধকারে পালিয়ে যাচ্ছেন, যদি পারেন গেটের পাশে আমার গাড়ি রাখা আছে, এই গাড়িতে আমার লেখা একটা বই আছে শেষ বিদায়। যারা পালিয়ে যাচ্ছেন তাদের জন্য বলতেছি, আপনারা যদি পারেন এই বইটা সংগ্রহ করবেন। একজন মৃত মানুষকে নবীজির তরিকায় কিভাবে বিদায় করতে হয়, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে এক অপরকে গোসল করাতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুমা খাওয়া যাবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আখিরাত সম্পর্কে, কবরের সলজব সহ বিশেষ কিছু দোয়া, দুইটা গজল সহ ছিয়াত্তর পৃষ্ঠার বইটা যদি পারেন স্মৃতি হিসাবে নিয়ে যাবেন। গাড়ির ড্রাইভারের কাছে গেলে পঞ্চাশ টাকা হাত দিয়ে দিয়া আপনারা নিয়ে যাবেন। বইটার নামই হলো শেষ বিদায়। নবীজির তরিকা একজন মানুষকে কিভাবে বিদায় করা যায়, পারবেন তো ইনশাল্লাহ নিতে? প্রত্যেকটা কথার দলিল দিয়ে আছে, নিয়ে যাবেন ইনশাল্লাহ। যুবকেরা তো এগুলো কিনবে না, ওরা কেনে উপন্যাস, প্রেম কেন কাদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মেলন হবে কতদিনে তোর মরণের পরে। এগুলো আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে, কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, যারা যাচ্ছে তারা নিয়ে যাবে, মুনাজাতের পরে আপনারা পাবেন। এই এই বসেন, এখন না, আমি অন্ধকার দেখতে পাচ্ছি না। আজ কি এক কুয়াশার মাহফিল কত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পরীক্ষা নিচ্ছে যে এই কুয়াশার ভিতরে কারা থাকে আর কারা পালিয়ে যায়। কথা বলেন, মুমিনের জীবনের প্রত্যেকটা দিন পরীক্ষা। কথা বলেন জি, আপনার ধৈর্য নিয়ে থাকবেন। বারোটা পনেরো বাজার আগে আমি দোয়া করব না, এখনো পঁয়তাল্লিশ মিনিট সময়, খালি চলেন সামনে যাই, কুপা কাত করে দেবো, আজ মারিয়া সমান হয়ে যাবে। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। মানে মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে বলবেন, তাহলে আমি বুঝবো যে আপনারা আছেন। ঠিক আছে আমার ভাইয়েরা, চলেন সামনের দিকে যাই।
যে কথা বলতে চাচ্ছিলাম বাবা, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের কথা তারা ডিনাই করলো, পয়গম্বরের কথা তাদের পছন্দ হলো না। আল্লাহ পাক তখন ওই বনি ইসরায়েল উম্মতের উপরে, এই ঠেটা জাতির উপরে বাদশা বখতে নাসরকে পাঠিয়ে দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে হাজার হাজার মানুষকে গ্রেফতার করতে লাগলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করলেন। আল্লাহ নবী দানিয়াল জেলখানায় কোন জায়গায়? এটা জোরে বলেন না। নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, মাঝে মাঝে তাদেরকেও জেলখানায় যাওয়া লাগবে। পৃথিবীর সেরা নবী, সেরা পয়গাম্বর, আখিরি নবী, আপনার আমার প্রিয় নবী, কলিজার টুকরা নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি শিয়াবি আবু তালেবের ভিতরে জালেমেরা তিন বছর বন্দী করে রাখে, গাছের লতা পাতা খেয়ে জীবন ধারণ করেছিলেন, এই সেরা মানুষটা যদি জেলখানায় যায়, আজকে যারা কোরআন সুন্নাহর হক কথা বলবে, সঠিক দাওয়াত দেবে, মাঝে মাঝে জালেমেরা জুলুম করে তাদেরকেও জেলখানায় বন্দী করবে। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর মিষ্টি কথা বলতো, কি সুন্দর দাওয়াত দিত, ময়না পাখির আওয়াজ শুনে লক্ষ লক্ষ মানুষ যাইতো। ওরা বুঝতে পেরেছে তাদের মিষ্টি কথা শুনে মানুষ যদি একবার পরিবর্তন হয়ে যায়, আমাদের বোতল খাওয়া হবে না, দুর্নীতি করা হবে না। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত হলে আমাদের ক্ষমতার চেয়ারে বসার স্বপ্ন টিকে থাকবে না।